আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। উপস্থিত সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, যারা আঠারোতম নিবন্ধনে অংশগ্রহণ করতে যাচ্ছেন লিখিত পরীক্ষায় জুনিয়র শিক্ষক পদে, তাদের জন্য এই সাজেশনটি উপযুক্ত বলে মনে করছি। আজ আমরা ইংরেজি পঞ্চাশ নম্বরের সাজেশন দেব এবং কিভাবে আনসার করবেন তার একটা নমুনা এখানে দেওয়া হচ্ছে। আশা করি মনোযোগ সহকারে যদি শুনেন কিছু না হলেও আপনার লাভ হবে ইনশাল্লাহ। অ্যাট ফার্স্টে আমি বলতে চাই যে নিবন্ধন লিখিত পরীক্ষায় ইংরেজিতে এক নং একটি আনসিন থাকে, ওই আনসিন থেকে আপনি প্রথমে ফার্স্টটি কোয়েশ্চেনের উত্তর দিবেন, এরপরে একটি টাইটেল দিবেন এবং সামারি দিবেন। আজ আলোচনা করছি যে কিভাবে উপরোক্ত দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিগত সালের নিবন্ধন পরীক্ষার প্রশ্ন আলোকে আমি তুলে ধরছি। পরবর্তীতে এখানে আমার নিজস্ব কিছু সাজেশনও রয়েছে যেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ হেল্প করবে। এট ফার্স্টে একটি আনসিন দেওয়া থাকবে, আনসিনটি মনোযোগ সহকারে পড়বেন। যেহেতু এই নিয়োগটি এইচএসসি পাশের, অনেকেই এখানে অনার্স মাস্টার্স করা ব্যক্তি রয়েছেন, অনেক ভালো জানেন এবং বুঝেন, তাদের জন্য তো শুভকামনা রইলই। তো আনসিনটি যখন পড়বেন, আনসিনটি পড়ার পরে আপনি প্রশ্নগুলো পড়বেন। তো আমি সাজেস্ট করব, যেহেতু আনসিনটা ছোটো, এ পর্যায়ে আপনি আনসিনটা পড়েই পরে প্রশ্ন পড়বেন। আনসিনটা ছোটোই থাকে এবং এটি এত কঠিন থাকে না যে আপনি পারবেন না, ইনশাল্লাহ আপনি পারবেন। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমি আরও সহজ করে দিচ্ছি। এক নঙ্গের প্রশ্নটা হচ্ছে why cannot all achieve success? কেন যে একজন কেন সফলতা অর্জন করতে পারে না? তাহলে এ পর্যায়ে দেখেন can not achieve success এই কথাটা এখানে দেওয়া আছে, not achieve success অর্থাৎ কেন হয় না, এভরিওয়ান সবাই কেন পারে না, এর রিজনটা এখানে দেওয়া আছে, কারণটা দেওয়া আছে। কারণটা হচ্ছে হ্যাঁ not extra themselves, অর্থাৎ যে নিজের উপর ভরসা রাখতে পারে না সে হতে পারে না। অর্থাৎ এই দিকে খেয়াল রাখবেন যে প্রশ্ন উত্তরটা লম্বা করা যাবে না, টাইম কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ অল্প সময়ে টাইম সেখানে চলে যাবে, বুঝতেও পারবেন না। তার জন্য সময়ের প্রতি আপনারা খেয়াল রাখবেন। দুই নম্বরে হচ্ছে what is the best way of success in do work, কীভাবে মানে আপনি সাকসেস অর্জন করতে পারবেন এই কথাটাও এখান থেকে দেওয়া আছে যে যদি আপনি নিজের উপর নির্ভরশীল থাকেন তাহলে সাকসেস হতে পারবেন। দুই নম্বর একটা, তিন নম্বর what happens when people depend no other, কোন কোন ঘটনার সময় মানুষ অন্যের উপর নির্ভরশীল হয় না, অর্থাৎ ইজিলি ও পাঠটার দিকে একটু খেয়াল করবেন, শিরোনামের দিকে খেয়াল করবেন, ইনশাল্লাহ পারবেন। দুই নম্বরে হচ্ছে গিভ এ টাইটেল, একটা টাইটেল দিতে হবে আপনার। তো টাইটেলটার ক্ষেত্রে একটু মনোযোগ সহকারে পেসিজটা পড়ার পরে পেসিজটা মূলত কোন ঘটনা নিয়ে গঠিত, হ্যাঁ, সেখান থেকে আপনি কিছু শিরোনাম দিবেন, হুবহু পেসিজ থেকে কোনো ওয়ার্ড দিবেন না। যদি হুবহু ওয়ার্ড দেন তাহলে এক্ষেত্রে আপনার নাম্বার নাও আসতে পারে। তাই ঘটনাটি আপনি ক্লিয়ারলি বোঝার পরে আপনার সহজলভ্য যে ওয়ার্ডটা আপনার মনে হবে যে এই টাইটেলটা দেওয়া যায়, হতে পারে অনেক সময় টাইটেল দেওয়ার ক্ষেত্রে অনেক ফ্রেজ ব্যবহার করতে হয়, যেমন ইচ্ছা থাকলে উপায় হয়, এই ধরনের ইংলিশ ফ্রেজ ব্যবহার করাও যেতে পারে যদি হয়। তিন নম্বরে হচ্ছে একটা সামারি দিতে হবে। আপনাকে সামারিটা দেওয়ার ক্ষেত্রে যে জিনিসগুলো লক্ষ্য করবেন যে সামারিটি ইম্পর্টেন্ট, সামারি কীভাবে দিবেন, ফার্স্ট নম্বর সামারির মাঝে ফার্স্ট নম্বর, সুতরাং ফার্স্ট নম্বর কিন্তু নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমি দিচ্ছি, তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর বাড়িতে বসে একটু প্র্যাকটিস করবেন, কেননা নিবন্ধন পরীক্ষা যদি আপনি মনে করেন যে আপনি পারবেন না, অ্যাট ফার্স্টে যে পেসিজটি দেওয়া আছে যে আপনি যদি আপনার উপর নির্ভরশীল না হতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। সুতরাং এই ভয় করবেন না যে আপনি পারবেন না, আপনি মনের মধ্যে এই সাহস রাখবেন যে ইনশাল্লাহ আপনি পারবেন, আসলেই আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। তো এক্ষেত্রে আমি প্রশ্নের উত্তরগুলো একবারে সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করবেন, যে এখানে পাঁচটা প্রশ্ন, যে পাঁচ মিনিটের উপরে আমি নেব না। হ্যাঁ, টাইটেলটা পর লাস্টেও লিখতে পারেন যখন আপনার মাইন্ডে আসে। তো সামারি লেখার ক্ষেত্রে কিছু নিয়ম আমি এখানে দিয়ে দিচ্ছি, যে সামারি হচ্ছে সারমর্ম, অর্থাৎ সার যে কথাটা নির্যাসটা আছে সেটাকে সামারি বলে। পেসিজ থেকে কোনো বাক্যই আপনি হুবহু দিতে পারবেন না। যদি পেসিজ থেকে কোনো বাক্য বা সেন্টেন্স যদি হুবহু দিয়ে দেন তাহলে মনে করবেন এটাতে আপনার মার্ক খুব কম আসবে, কারণ এটা চাকরির পরীক্ষা, এটা পরীক্ষা মানে এমন কোনো একাডেমিক পরীক্ষা নয় যে একটা পাস করাইয়ে দিবে তারা। মূলত আপনাকে জাস্টিফাই করতে চাচ্ছে যে আপনি একজন শিক্ষক হতে যাচ্ছেন, যে আপনার ভিতরে কি আছে এটা দেখার জন্য। হ্যাঁ, আর বাজারে যে গাইডগুলো আছে মূলত গাইড থেকে মুখস্থ করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করি না, কেননা এগুলো কোনো আসমানি কিতাব নয়, কোনো না কোনো ব্যক্তি এগুলো লিখেছে। তাই আমি মনে করি আপনার ভিতর থেকে ফুটিয়ে তুলবেন। তো সামারি লেখার ক্ষেত্রে পাঠটা পড়বেন, যেহেতু আনসিনটা ছোটো থাকবে, সুতরাং পাঠটা পড়ার পরে এই পাঠের যে কিছু ওয়ার্ড আপনি আন্ডারলাইন করবেন, যেগুলো ওয়ার্ডগুলো যে অন্য শিরোনাম দিয়ে সেন্টেন্স তৈরি করবেন, যে ওয়ার্ডের অর্থগুলো একই থাকবে এবং মানে এমন পাঁচটা ওয়ার্ড আপনি সিলেক্ট করবেন যে পাঁচটা ওয়ার্ড দ্বারাই পেসিজের মূল জিনিসটা বোঝা যাবে এবং সেন্টেন্সগুলো লেখার ক্ষেত্রে কিন্তু শুধু সিম্পল সেন্টেন্স লিখবেন না, আপনি কমপ্লেক্স, কম্পাউন্ড, সিম্পল ও তিনটে থেকে একটা সিম্পল সেন্টেন্স লিখবেন, এরপর একটা কমপ্লেক্স সেন্টেন্স, এরপর একটা কম্পাউন্ড, এইভাবে আপনি ফার্স্টটি সেন্টেন্সের মাধ্যমে এটা দেওয়ার চেষ্টা করবেন। তো স্টার্টের ক্ষেত্রে এখানে দেওয়া আমি দিয়ে দিয়েছি from the above page passage we understand that, উক্ত পেসিস দ্বারা আমরা বুঝতে পেরেছি যে, বা we should understand in this passage, এভাবে আপনি স্টার্ট করে নেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি পরবর্তী এক নং আপনি দশ নম্বর আনসার করতে পারবেন। তাই দশ নম্বরের জন্য সর্বোচ্চ আপনি পনেরো মিনিট সময় ব্যয় করতে পারবেন। অতিরিক্ত সময় ব্যয় করলে কিন্তু আপনার নাম্বার অন্যদিকে কাট হতে পারে, সময় হারিয়ে এরপরে চিন্তা করলে হবে না। তাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমি এখানে যেগুলো দিচ্ছি এগুলোর পিডিএফও আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ, এগুলো দেখে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আর নিবন্ধন জুনিয়র শিক্ষকের জন্য এত ইম্পর্ট্যান্ট না যে আপনি পারবেন না, আপনি পারবেন। যারা লিখিত পরীক্ষা দিচ্ছেন এরা খুব ম্যাক্সিমামই বাদ পড়তে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সাথেই থাকবেন। আর আপনাদের জন্য এই সাজেশন তৈরি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। স্কুল দুই নিবন্ধনে যারা আঠারোতম নিবন্ধনে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত এবং নেক আশাগুলো পূর্ণ করুক, আমিন। তো এ পর্যায়ে দুই নংয়ে ইংলিশে যে দুই নংয়ে প্রশ্নগুলো কিভাবে আনসার করবেন, কি কি থাকতে পারে, এই নিয়ে আজকের এই আলোচনা। আজকের এই আলোচনায় দেখা যাচ্ছে যে এনসিটিবির সিলেবাস অনুপাতে দেখা যাচ্ছে যে part of speech, article, tense, kinds of verb, voice change, এই পার্টগুলো থেকে দুই নংয়ে আনসার করতে হবে। তো দুই নংয়ের জন্য উপরোক্ত নিবন্ধনের বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো রিসার্চ করে দেখা যাচ্ছে যে ভয়েস প্রতি বছরে এসেছে, আর্টিকেল খুব কম এসেছে, কিন্তু প্রিপোজিশন এসেছে এবং আপনার verb এসেছে। সুতরাং তিনটি জিনিস গুরুত্বপূর্ণ খুবই বেশি, একটা হচ্ছে প্রিপোজিশন, কাইন্ডস অফ verb এবং ভয়েস চেঞ্জ। এগুলো হুবহু রিপিট কোনো প্রশ্নই আসেনি, তাই বিগত সালের প্রশ্ন থেকে আপনি ধারণা নিতে পারেন, কিন্তু মুখস্থ করাটা বোধহয় ঠিক হবে না। তো এ পর্যায়ে আমি আপনাদের নিয়ে একটু আলোচনা করছি যে চেঞ্জিং, ভয়েস অফ চেঞ্জ যে বিষয়টা ফার্স্ট নম্বর থাকবে, এগুলো কি পুনরায় কি মুখস্থ করবেন কি করবেন না। দেখা যাচ্ছে যে এক বোর্ডে আছে, এখানে চেঞ্জিং আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এসেছে, আবার ভয়েস এসেছে, আবার এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এসেছে, এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, হ্যাঁ, এইগুলো হচ্ছে বিগত সালের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি।
বিগত সালের প্রশ্ন অনুপাতে দেখা যাচ্ছে যে appropriate preposition, kinds of verb এবং ভয়েস চেঞ্জ খুবই ইম্পর্টেন্ট। সো এগুলোতে আপনারা বেশি মনোযোগ দেবেন। এই তিনটে কোনো হুবহু বোর্ডের বই অথবা কোনো কিছু মুখস্থ না করে আপনারা নিয়মগুলো ভালো দিকে পড়েন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। অন্যদিকে আমি আপনাদের সহায়তার জন্য কিছু ইম্পর্টেন্ট যেগুলো ম্যাক্সিমাম চাকরি পরীক্ষায় আসে এমন কিছু verb প্রিপোজিশন এবং ভয়েস চেঞ্জ তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো আমি হান্ড্রেড পারসেন্ট নয় আসবে, তবে এগুলো থেকেই আসে। হুম তো এগুলো থেকেই যেহেতু আসে, তাই রিপিট প্রশ্নগুলো খুব কম পড়ার চেষ্টা করবেন। কি মুখস্থ নিয়মগুলো মুখস্থ করার কোনো দরকার নেই, নিয়মগুলো শুধু পড়তে থাকেন। যে প্রিপোজিশনের ক্ষেত্রে এখানে জবপিডিয়ার বই থেকে কিছু অংশ যেগুলো প্রায় প্রায় এই প্রিপোজিশনগুলো আসে, তাই আপনাদের সামনে এই প্রিপোজিশনগুলো তুলে ধরার চেষ্টা করছি। যে এখানে আমি একশো প্রিপোজিশন দিয়েছি, যে একশো প্রিপোজিশন বিগত হ্যাঁ উনিশ সাল থেকে এই চব্বিশ সালের ভিতরে সরকারি চাকরি পরীক্ষা এগুলোই এসেছে। তাই আশা করা যায় যে প্রিপোজিশন এখান থেকে কমন আসতে পারে ইনশাল্লাহ। তো এই প্রিপোজিশনগুলো দেখবেন, আর প্রিপোজিশন মুখস্থ না করে সবচেয়ে বেট হবে বেস্ট হবে আপনি নিয়মগুলো গাইড থেকে খুঁজে খুঁজে পড়ুন। এরপরে আর্টিকেল, এটা সম্ভাবনা কম, তারপরে পড়তে পারেন যারা মানে চান। তো verb, verb খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আসার সম্ভাবনা খুব বেশি, নিয়মগুলো ভালোভাবে দেখে যেতে হবে। বিগত সরকারি চাকরি পরীক্ষায় আসা ইম্পর্টেন্ট কিছু নিচে দেওয়া হলো যে এগুলো বিগত চাকরি পরীক্ষায় খুব বেশি এসেছে। তো আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে বিগত রিপিট যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু এই মানে পেপারে দেওয়া আছে, সুতরাং এ থেকে আর একটু বেশি বোঝা যাচ্ছে যে এগুলো আসার সম্ভাবনা খুবই হ্যাঁ বেশি। তাই আমি আবার বলবো যে এগুলো মুখস্থ না করে আপনি এগুলোকে এক্সারসাইজ করেন। হ্যাঁ, এখনও সাত দিন সময় আছে, ইচ্ছে যদি করেন ইনশাল্লাহ আপনি ভালো কিছু করবেন। এরপর ভয়েস চেঞ্জ দেখা যাচ্ছে যে রিপিট প্রশ্ন আসেই না, যেহেতু রিপিট প্রশ্ন আসেই না আর ভয়েস এটা তো কঠিনও না, সুতরাং আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু ভয়েস চেঞ্জটা কমপ্লিট করতে পারবেন। তো ভয়েসের ক্ষেত্রেও এখানে বিগত যে পরীক্ষাগুলো আসে, হ্যাঁ এই প্রশ্ন থেকে আপনি লক্ষ্য করে দেখবেন যে বিগত সালের প্রশ্ন এখান থেকে এসেছে। হ্যাঁ, তাই সম্ভাবনা খুব বেশি, কেননা আপডেট যে নিউজগুলো আছে আপডেট পরীক্ষাগুলোর প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, তাই এগুলো আপনি মুখস্থ করতে পারেন। তবে নিয়ম যদি পড়েন খুব ভালো। এ পর্যায়ে আপনাদেরকে এই দুইটি নিয়ম খুবই ইম্পর্টেন্ট যে আপনারা ভয়েস ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যে ইম্পারেটিভ সেন্টেন্স খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছরই একটা একটা এসেছে। সুতরাং এই নিয়মগুলো দেখবেন আর নিয়মগুলো দেখেন, মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, এমন কঠিন নয় যে আপনি পারবেন না, আপনি অবশ্যই পারবেন, কারণ লেখাপড়া করে এত দূর পর্যন্ত এসেছেন, আপনি লেখাপড়া করেই এসেছেন, কারণ আপনি লেখাপড়া অনেক আগেই করেছেন, বর্তমানের যুগের চাইতে আপনি একটু আপডেট, হ্যাঁ, কারণ আপনি বেশি পড়েছেন। বর্তমানে তো ইনশাল্লাহ পড়ার কোনো প্রয়োজন নেই, লিখতে পারলেই নাম্বার, হ্যাঁ, কিন্তু সরকারি একাডেমিক পড়া আর চাকরির পড়া দুটি একটু ইম্পর্টেন্ট, চাকরিটা একটু কঠিন। আশা করি আমি এগুলো ডিসক্রিপশনে দিয়ে দিব, হ্যাঁ, পিডিএফ লিঙ্ক আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। নিবন্ধন পরীক্ষায় জুনিয়র শিক্ষক পদে যারা আঠারোতম নিবন্ধনে অংশগ্রহণ করে যাচ্ছে লিখিত পরীক্ষায়, তাদের জন্য রইল শুভকামনা। ইংরেজি তিন নং প্রশ্নের জন্য যা আসে তা হচ্ছে অ্যাপ্লিকেশন লেটার, রিপোর্ট এবং জব অ্যাপ্লিকেশন। যে পরবর্তী বিগত সালের প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে এগুলোই আসবে এবং বর্তমানে সিলেবাস অনুপাতে এগুলোই আসে। তাই বিগত সালের প্রশ্নে কি এসেছে বা রিপিট কি এসেছে তা আজকে দেখার চেষ্টা করব। যে বিগত সালের পরীক্ষার মধ্যে যে ফর হসপিটালিটি, অর্থাৎ আপনি কোনো এক জায়গায় গেছেন, সেখানে গিয়ে অসুস্থ হওয়ার পরে আপনার বন্ধু খুব আপনাকে আপ্যায়ন করেছে, হ্যাঁ, সেবা যত্ন করেছে। এরপরে হচ্ছে রিপোর্ট, হুম, ফুড অ্যাডাল্ট্রেশন রিপোর্ট এসেছে, case of leave of three days, তিন দিন উপস্থিত ছিলেন না, তাই একটা কি একটা অ্যাপ্লিকেশন লিখবেন। এরপরে রিপোর্ট ট্রাফিক জ্যাম রিপোর্ট এসেছে। এরপরে performance of Bangladesh cricket team ভালো করেছে, বন্ধুর নিকট একটি পত্র লিখবেন। রিজম এসেছে যেটা আপনার জব অ্যাপ্লিকেশনের মতোই। এরপরে আবার রিপোর্ট এসেছে যে কি ফ্লাড ভিকটিমস, বন্যায় আক্রান্ত। এরপরে মকসট থেকে এসেছে। এরপরে মশার তদ্রূপ থেকে বাঁচার জন্য রিপোর্ট। এরপরে জুনিয়র টিচার, এরপরে পদ্মা ব্রিজ, মাল্টি ব্রিজ, যে ব্রিজ রয়েছে ব্রিজ নিয়ে একটা রিপোর্ট লিখতেন। তো উপরোক্ত আলোচনায় রিপোর্ট এসেছে প্রতি বছরেই এবং অ্যাপ্লিকেশন এবং জব অ্যাপ্লিকেশন এসেছে। তো এ থেকে বোঝা যাচ্ছে যে উপরোক্ত বিগত সালের প্রশ্ন অনুপাতে রিপিট কিন্তু খুব কমই আসে, তবে রিপোর্ট এসেছে, হুবহু কোনোটা আসে নাই।
জব অ্যাপ্লিকেশন দুটি জিনিস আঠারোতম নিবন্ধনের ক্ষেত্রে জব অ্যাপ্লিকেশন এবং রিপোর্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি আপনাদের সুবিধার্থে যে একটি প্যারাগ্রাফ থেকে অতি অনেকগুলো প্যারাগ্রাফ কীভাবে লিখতে পারবেন তা এখানে তুলে ধরার চেষ্টা করছি। যে একটি প্যারাগ্রাফ থেকে, যে ধরুন একটি প্যারাগ্রাফ এখানে বলা হচ্ছে যে অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি স্কুলের S S C examination, aim in life, হ্যাঁ, এত যাগুলো আছে যে অ্যাপ্লিকেশন পর্যায়ে, এগুলো একটা দিয়ে অতিরিক্ত মানে অনেকগুলো লিখতে পারবেন। এগুলো ফলো করার দরকার, কেননা সময় খুব কম এবং সীমিত সময়ে এগুলো শেষ করতে হবে। এরপর লেখার ক্ষেত্রেও খুব কম লিখতে হবে, বেশি লেখার সময় কিন্তু পাবেন না। এরপরে দেখা যাচ্ছে যে আপনি রিপোর্ট যে লিখবেন, যে একটা রিপোর্ট যদি আপনি পড়েন, হ্যাঁ, একটা রিপোর্ট থেকে যে কোনো মানে রিপোর্ট আপনি লিখতে পারবেন, আর রিপোর্ট আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি, রিপোর্ট আসার সম্ভাবনা খুব বেশি। আপনি একটা রিপোর্ট থেকে অনেকগুলো রিপোর্ট লিখতে পারবেন। তো এই রিপোর্টটা সংরক্ষণ করে রাখবেন। এরপরে আপনার যে ম্যানেজার, অর্থাৎ যে কোনো অ্যাপ্লিকেশন যখন আপনি কোনো ম্যানেজারের কাছে লিখবেন, ডাইরেক্টরের কাছে লিখবেন, সেই অ্যাপ্লিকেশন, একটা অ্যাপ্লিকেশন অর্থাৎ জব অ্যাপ্লিকেশন, একটা জব অ্যাপ্লিকেশন করবেন এবং এটা শিখুন। জব অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনা খুবই বেশি, জব অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনা খুবই বেশি, তাই ওদের সময় নষ্ট না করে এখনই শিখে ফেলুন। আর লেখার ক্ষেত্রে খুব দ্রুত লিখতে হবে, কারণ সময় কিন্তু খুব কম, দশ মিনিটে বা পনেরো মিনিটে বেশি একটা অ্যাপ্লিকেশনের সময় নিতে পারবেন না, কারণ আনসার করতে হবে অনেকগুলো। এরপরে আরেকটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে যেগুলো আপনার ডেপুটি কমিশনার, ডিসি এতে দেখা যাচ্ছে লিখতে পারবেন। তো এই চারটি, হুম, এই চারটি যদি অ্যাপ্লিকেশন আপনি যদি স্টার্ট করে দেন, তাহলে কিন্তু যে কোনো এখান থেকে দশ নম্বর আপনি আনসার করতে পারতেছেন। আর যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে যে একটার পরে একটা মুখস্থ করতে হবে, মুখস্থ না, মুখস্থ বিদ্যার কোনো প্রয়োজন নেই। আপনি টেকনিক্যালিভাবে এগুলো আনসার করবেন, ইনশাল্লাহ আপনি এলাও হবেন। হুম, ধন্যবাদ। তাই জুনিয়র ইংলিশ পরীক্ষায় পাঁচ নং এবং পাঁচ নংয়ে এবং চার নং এবং পাঁচ নংয়ে যা আসে, যে পাঁচ নংয়ে আপনার প্যারাগ্রাফ আসে, যে বিগত সালের প্রশ্ন থেকে দেখা যাচ্ছে যে বিগত সালে যে প্যারাগ্রাফগুলো এসেছে, ডিজিটাল বাংলাদেশ এসেছে, ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এসেছে, tea plantation, good teacher, an ideal school, good manner, price hike. তো এখানে লক্ষ্য করবেন একটা জিনিস, যে বিগত সালের সালের সাথে প্রশ্নের যে ধরনটা, তাৎক্ষণিক যে বিষয়গুলো, রিসেন্টলি যে বিষয়গুলো ছিল সে বিষয় থেকে এসেছে। তো আপনারা কি করবেন, যে বর্তমানে যে পদ্মা ব্রিজ, এরপরে ট্রানজিট ইত্যাদি যে সাম্প্রতিক বিষয় নিয়ে এনভায়রনমেন্ট বা লোডশেডিং, এগুলো প্যারাগ্রাফ আপনি পেয়ে যাবেন। তো প্যারাগ্রাফ মুখস্থ করার চেয়ে বানিয়ে লেখার চেষ্টা করবেন, কেননা মুখস্থ এই বয়সে খুব কমই হবে, তাই বানানোর চেষ্টা করবেন, নতুন ক্যাটাগরি দেখবেন, আমি তুলে ধরবো একটু। এরপরে ট্রান্সলেশন যে ট্রান্সলেটের যে বিষয়টা আছে, যে আপনার চার নংয়ে, হ্যাঁ চার নংয়ে যে ট্রান্সলেট পাবেন দশ নম্বর, এই ট্রান্সলেট কীভাবে আনসার করবেন বা কোথায় থেকে আসে, তো লক্ষ্য করবেন যে বিগত সালে যে ট্রান্সলেটগুলো এসেছে সেগুলো যদি রিসার্চ করে দেখেন যে রিপিট একবারে কম এসেছে, যদি এক হয়তো একটা দুটো এসেছে কিন্তু রিপিট কম এসেছে। তাই আমরা যদি লক্ষ্য করি যে বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন দেশ, আপনি কাকে চান, আমি একজন আদর্শ শিক্ষক হতে চাই, সকাল হতে বৃষ্টি হচ্ছে, ডাক্তার ডাকো, ডাক্তার আসার পরে রোগীটি মারা গেল, বাংলাদেশের এশিয়া মহাদেশে অবস্থিত, মানুষ মাত্রই ভুল, দুর্নীতি সমাজের জন্য অভিশাপ, তুমি কি কয়টি কাজ করেছিলে, আজ খুব গরম তাই না, শিক্ষকতা একটি মহৎ পেশা, ঢাকার মতো জনা জীর্ণ শহর এদেশে নাই। অর্থাৎ যে ট্রান্সলেটগুলো এসেছে এখানে এগুলো রিপিট খুব কম এসেছে। নিজে অনুবাদ ট্রান্সলেটগুলো দেওয়া হয়েছে, যে বিগত সালের অনুবাদ ট্রান্সলেটগুলো এখানে এসেছে। তো ট্রান্সলেট মুখস্থই করতে হবে, কেননা এগুলোর নিয়ম যদি এখন পড়তে চান তাহলে অত শর্ট টাইমে পারবেন না। তাই আমি ইম্পর্টেন্স কিছু গুরুত্বপূর্ণ যে বিগত চাকরি পরীক্ষায় এসেছে এই ধরনের কিছু ট্রান্সলেট এখানে দেওয়ার চেষ্টা করছি। যে ট্রান্সলেটের মধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে ট্রান্সলেটের ক্ষেত্রে একটা একটা ট্রান্সলেট কিন্তু আপনার ফ্রেজের যে ইডিয়ম ফ্রেজগুলো এসেছে, যেমন ইচ্ছা থাকলে উপায় হয়, এগুলো যে ইডিয়ম ফ্রেজের একটা কিন্তু আসে, এগুলো পড়ার চেষ্টা করবেন। এরপরে দেখা যাচ্ছে যে আমি যেগুলো এখানে ইম্পর্টেন্ট কিছু ট্রান্সলেট এখানে দিয়েছি, আপনারা চাইলে গুগল ট্রান্সলেটও করতে পারেন এগুলো নিয়ে। আশা করি এগুলো থেকে কমন আসবে ইনশাল্লাহ। এরপর অনুবাদের ক্ষেত্রে আমি কিছু এখানে অনুবাদ দিয়ে দিয়েছি, এখানে আমি পাঁচটা অনুবাদ দিয়েছি, এই চারটা অনুবাদ দেখবেন এবং পাশাপাশি আপনারা বিভিন্ন যে বইগুলো আছে এগুলো তো অনুবাদের ক্ষেত্রে কিন্তু আসলে কিছুটা নিয়মের প্রয়োজন পড়ে, যে অনুবাদ যেভাবে আপনি ইংলিশ দেখছেন সেভাবে দিলে কিন্তু হবে না, অনুবাদের একটু ক্যাটাগরি ভিন্ন ধরনের। আশা করি যে অনুবাদের নিয়মগুলো আপনারা দেখবেন। আর এই যে পিডিএফ ফাইলটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন ইনশাল্লাহ।